দাদা, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে জ্যোতি বসুর রেকর্ডকে ভাঙবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 36 অব্দি তিনিই মুখ্যমন্ত্রী থাকবে।
কোন রেকর্ড? জ্যোতিবাবু হলদিয়া বক্রেশ্বর করেছিলেন, তার রেকর্ড ভাঙতে পারবেন নাকি?
মুখ্যমন্ত্রীত্বের রেকর্ড।
জ্যোতি বসু কেন্দ্রীয় সরকারের সাথে লড়াই করে যে অর্থ নিয়ে আসতে পেরেছিলেন রাজ্যের উন্নয়নের জন্য, সেই রেকর্ড ভাঙতে পারবেন নাকি? জ্যোতি বসু যে গরিব মানুষের হাতে, গ্রামীণ মানুষের হাতে তার জমির পাট্টা তুলে দিয়েছিলেন, সেই রেকর্ড করতে পারবেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজনীতির দল যে রয়েছে, তারা খুব বড়জোর পাড়ার ছিচকে চোরেদের রেকর্ড ভেঙে দিতে পারে। তার বাইরে পৃথিবীর এরকম কোনো ভালো কাজের রেকর্ড তৃণমূল তৈরি করতে পারবে না। যত চুরি, ছিনতাই, চিটিংবাজি, এই সমস্ত যা রেকর্ড আছে, সেই রেকর্ড তৃণমূল ভেঙে দিতে পারে। জ্যোতিবাবুর আমলে প্রতি বছর এসএসসি হতো, সেই রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছেন। এক বছর এসএসসি হয় না, চুরি হচ্ছে। জ্যোতিবাবুর আমলে প্রতি বছর সরকারি নিয়োগ হতো, এখন সেই রেকর্ড ভেঙে গেছে। জ্যোতিবাবুর আমলে স্থায়ী নিয়োগ হতো, এখন সেই রেকর্ডও ভেঙে গেছে। জ্যোতিবাবুর আমলে সংখ্যালঘু মানুষকে যেভাবে সুরক্ষা দেওয়া হতো, অসহায় পিছিয়ে পড়া মানুষকে যেভাবে সুরক্ষা দেওয়া হতো, সেই রেকর্ডও মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছেন। কারণ ওইসব কি যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এইসব বলে টলে সংখ্যালঘু মানুষকে যে অপমানের জায়গায় উনি দাঁড় করিয়েছেন, সেইটাকে যদি আপনি রেকর্ড ভাঙা বলেন, তাহলে রেকর্ড ভাঙা।
না, কুণাল ঘোষ বলতে চাইছেন যে এই যে টাইম ফ্রেম, এই সময়সীমার রেকর্ডটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে
এই সময়সীমার রেকর্ড তো আমরা কোনোদিন ভুলবই না। এই সময়সীমার মধ্যে এত চুরি, এত ছিনতাই, এত রাহাজানি, তারপরেও BJP নামক একটা দল আছে, তার সাথে সেটিং আছে বলে একটা নেতারও দোষী সাব্যস্ত নয়, তার সবার বাইরে চলে আসে, সেগুলো আমরা ভুলতে পারবো? এই সময়ের time frame, Park Street, Kamduni, Kharjuna, Raninagar থেকে আরম্ভ করে এই সাউথ ক্যালকাটা ল কলেজ, আরজিকর অব্দি কোনো টাইম ফ্রেম ভোলা যাবে? মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগটা বন্ধ হয়ে গেল তৃণমূলের আমলে, এইসব ভোলা যাবে নাকি? এনআরসির বিরোধিতা করে রাজারহাটে ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এগুলো ভোলা যাবে? ভোলা যাওয়ার কোনো উপায় নেই। ওয়াকাফ বিল এলো, গোটা দেশে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, পশ্চিমবাংলার মানুষকে মুখ্যমন্ত্রী বলছেন এখানে নয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন। কেন? কারণ BJP র এইসব যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে খুশি না করতে পারলে তৃণমূলের কাজ হচ্ছে। ফলে এইসব রেকর্ড যদি আপনি ধরেন, আমি জানি না কুণালবাবু কীভাবে বলেছেন, মিছরির ছুরির মতো আর কি, এদিকেও কাটবে ওদিকেও কাটবে। এইসব রেকর্ড যদি অক্ষুণ্ণ রাখার কথা বলেন তাহলে ওটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ করতে পারবে না, কারণ ওই রেকর্ডের জন্যে আর কেউ দৌড়ায়ও নি। জ্যোতিবাবু, বুদ্ধবাবু, বাকিরা যারা অতীতে ছিলেন তারা কেউ এই সমস্ত রেকর্ড করার দিকে দৌড়াননি। উনি একা দৌড়েছেন, একা দৌড়ে উনি ফার্স্ট হয়েছেন, এটার আলাদা ব্যাপার কি আছে?
36 অব্দি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন সেটাও পরিষ্কার করে দিলেন না।
স্বপ্নে পোলাও রান্না করলে ঘি দিতে কার্পণ্য করতে নেই, 250 কেন, 500 গ্রাম, 1 কিলো, 2 কিলো, 5 কিলো যত খুশি ঘি দিতে পারেন। স্বপ্নটা যেদিন ভাঙবে সেদিন যে ভেঙে দেখবেন জেলের গারদের মধ্যে থেকে রয়েছেন, সেইটা হিসেব করে থাকলে এখন যত খুশি ঘি দিয়ে পোলাও রান্না করুন, কোনো অসুবিধা নেই।
এবং 29-এ যদি প্রধানমন্ত্রী তিনি হয়ে যান তখন সেক্ষেত্রে বিষয়টা আলাদা হয়ে যাবে।
এর আগেও তো প্রধানমন্ত্রী হবেন মমতা বলে নিজেদের পয়সায় খরচা করে হচ্ছে যে ব্যানার ফ্যানার লাগানো হয়েছিল, ব্রিগেডে সভাও হয়েছিল, সভার বক্তারা সভা শেষ করে প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে এখনও প্রধানমন্ত্রীদের কে হবেন তার নাম ঠিক হয়নি। ফলে এইসব আমরা অতীতে অনেক দেখেছি।
নিজে নিজে কারুর প্রধানমন্ত্রী কেন? কোনোদিন গোটা বিশ্বপিতামহ হওয়ার ইচ্ছে, বিশ্বগুরু হওয়ার ইচ্ছে কত লোকের হয় যে মোদি নিজেই নিজেকে বিশ্বগুরু ঘোষণা করে দেন, তারপরে ট্রাম্প আসেন, একটা একটা করে ধমক দেন, তিনি এখানে হচ্ছে যে বাদ্য ছাত্রের মতো বসে পড়েন। তেমনি যে কারুর ইচ্ছে হতে পারে, কোনো অসুবিধা নেই, যে কেউ স্বপ্ন দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে স্বপ্নের পিছনে এই যে কোটি কোটি টাকা খরচা হয়ে যাচ্ছে, এইটা জনগণের টাকা, এটা খেয়াল রাখতে হবে। কারণ এই যে আবার উনি প্রধানমন্ত্রী হবেন ফবেন কি কী সব হবেন বলে যে আবার সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি টাকা খরচ হবে, বাংলার গর্ব মমতা, কি বাংলা নিজের মেয়েকে চায়, এই সব প্রজেক্টের নাম করে সোশ্যাল মিডিয়ায় যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা হয়েছে, সেই টাকার উৎস কী সেটা কিন্তু এখনও তৃণমূলের নেতারা বলেননি। আবার ডিজিটাল যোদ্ধা নাকি এটা এসছে, সেই টাকার উৎসও বলেননি। ফলে এই যত স্বপ্ন দেখছেন, জনগণের ট্যাক্সের পয়সায় ঘাড় ভেঙে এই স্বপ্ন দেখার বদভ্যেসটা, এই যে রেকর্ড উনি করতে যাচ্ছেন, সেইটা জনগণ কিন্তু বন্ধ করে দেবে।
কিন্তু এই যে মুখপাত্র কুণাল ঘোষ তিনি যেটা আমার বললেন যে যারা আপনারা ঈর্ষা করেন তাদের ক্ষেত্রে তো একটা তাহলে বার্তা দিয়ে দিলেন যে 36 অব্দি মুখ্যমন্ত্রীকে টলানো যাবে না।
দুর্নীতিকে কে ঈর্ষা করে? যারা দুর্নীতি অত ভালো করতে পারছে না তারাই ঈর্ষা করে। তৃণমূলে আপনি দেখেন গোষ্ঠীদ্বন্দ্ব কেন, কী কারণে? নীতি আদর্শ। গোষ্ঠীদ্বন্দ্বের কারণটাই হচ্ছে ও অতটা খেয়ে বেরিয়ে গেল, আমি অতটা খেতে পারলাম না। ও 5 বছরে সম্পত্তি 4 গুণ করে নিল, আমি সম্পত্তি দুগুণ বাড়াতে পারলাম না। ফলে এই ঈর্ষা কাতরতা এগুলো তৃণমূলের মধ্যে রয়েছে এবং তার গোটাটা পয়সা কড়ি সম্পত্তি লুট সংক্রান্ত। আমরা বামপন্থী যারা রাজনীতি করি তারা ঈর্ষা করব কাদেরকে? দুর্নীতিগ্রস্তদের? অসম্ভব। ওনারা স্বপ্নে ভাবতে পারেন, সোশ্যাল মিডিয়ায় তো এখন মুড়ি মিছরি একদর যে কেউ লিখে দিতে পারেন, কিন্তু আমরা ঈর্ষা করব তাকে যিনি আমাদের পথপ্রদর্শক হবেন, যে আমরা ওর মতো হতে চাই। জ্যোতিবাবু, বুদ্ধবাবু এদেরকে দেখে আমরা শিখি, তাদের মতো হতে চাই, হতে না পারলে মন খারাপ হয়। কিন্তু এই দুর্নীতিগ্রস্তদের ঈর্ষা ফির্ষা করার কোনো ব্যাপার নেই। যে মানুষ মানুষের নাম করে আর কি, যারা ওই ল্যাম্পপোস্টে 30 ফুট উঁচু হোর্ডিং লাগিয়েছিলেন না সততার প্রতীক বলে, সেই মানুষই কিন্তু রাস্তা থেকে ওই হোর্ডিং খুলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছেন। আপনি এখন ওই হোর্ডিংটা কলকাতা কেন, গোটা রাজ্যের কোথাও দেখতে পান না। ওই হোর্ডিংগুলো কোথায় গেল, কারা ঈর্ষা করে ওই হোর্ডিং নামিয়ে ফেললো, সেটা ওনাকে জিজ্ঞেস করুন।
কিন্তু এই আপনাদের শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার এই রাস্তার আন্দোলনেই মানায়, এটাও তিনি স্পষ্ট করে দিলেন।
রাস্তার আন্দোলনটাই তো আসল। রায়চকে ঘরের ভেতর আমেরিকান কনসুলেট আরও সব বুদ্ধিজীবী ইত্যাদিদের সাথে মিটিং করে ষড়যন্ত্র করে রাজ্যের ক্ষমতা দখল করা, চম্পলা সর্দার একজন মহিলা, তার সম্পর্কে মিথ্যা ভাষণ দিয়ে একটা খারাপ পরিস্থিতি তৈরি করে ক্ষমতা দখলের চেষ্টা, কি ভোটে না জিতলে চুল বাঁধবো না না কিসব বলে 2011 সালে নানা রকম একটা সমস্যা তৈরি করে এই যে ক্ষমতা দখলের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র নয়, বামপন্থীরা বরাবর রাস্তার আন্দোলন করেই এসছে। সে ট্রাম ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে হোক, কৃষক আন্দোলন হোক, ইনসাফ যাত্রা হোক, এইটাই বামেদের রাস্তা। সেই রাস্তাতে বাকিদের নামতে হয়েছে তো। যারা বামেদের কৌটো না চায় বলে বিদ্রুপ করতো, তারা দেখছি বন্যা ত্রাণের সময় BJP র নেতারা কৌটো নিয়ে রাস্তায় নেমে পড়েছে। আর যারা বামেরা সোশ্যাল মিডিয়ায় কেন তৃণমূলকে হারিয়ে দিচ্ছে বলে আক্ষেপ করতো, তারা এখন আরও এমনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করতো, তাও বামেদের ভলেন্টিয়ারদের কাছে পেরে উঠতো না, তারা এখন আবার সোশ্যাল মিডিয়ায় নতুন করে নেমে পড়েছে। তাহলে বামেদের রাস্তা তাদের দেখানো পথেই যে যেতে হচ্ছে, এইটা তো স্বীকার করে নিলেন ওরা।
না, কিন্তু এই বামেরা কি শুধু এই আন্দোলন, রাস্তার আন্দোলন আর সোশ্যাল মিডিয়াতেই থাকবে, নাকি ক্ষমতা দখলের জন্য আবার লড়াই করবে?
রাস্তার আন্দোলন দিয়েই আসলে ক্ষমতায় যেতে হয়, ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়া, কাউকে ওই জঙ্গলমহলে 200-250 বামপন্থী কর্মীকে খুন করে সেইটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়া, এই রাজনীতি বামপন্থীরা কোনোদিন করেনি, ওগুলো তৃণমূল BJP করেছে। এবং ফলে বামপন্থীরা রাস্তার আন্দোলনে থেকেই সামনে ক্ষমতা দখলের যে লড়াই সেইটা দখল করবে, শুধুমাত্র নিজের পকেট ভরার জন্য নয়। আপনি অতীতের ইতিহাস দেখে নিতে পারেন, চারবার পাঁচবারের এমএলএ টেমএলএ যারা হয়েছেন তারা কিন্তু আসলে নিজেদের সম্পত্তির পরিমাণ পাঁচবার নির্বাচন করে গিয়েও তার 1-2% বাড়েনি। ফলে এখন যারা সেইটা হওয়ার চেষ্টায় আছেন তারা তো সম্পত্তি বাড়ানোর চেষ্টা করছে। ফলে বামেদের ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। বামেরা রাস্তার লড়াই আন্দোলনে থাকবে, যে লড়াই আন্দোলন আরও বহু মানুষকে জুড়ে নিয়ে ক্ষমতার বদল হবে আসলে গরিব মানুষের জন্য। ওই যে জ্যোতিবাবুর কথা বলেছেন নাকি একজন, জ্যোতিবাবু বলেছিলেন রাইটার্স থেকে আসলে সরকার চলবে না, সরকার চলবে গ্রাম থেকে, যে কারণে পঞ্চায়েত ব্যবস্থা তৈরি। এবং পঞ্চায়েতের মধ্যে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রাম সংসদ। গ্রামের সব মানুষ এসে ঠিক করতেন কোথায় উন্নয়ন হবে, কোথায় কল, কোথায় রাস্তা, কোথায় কি পুকুর খনন। এটা এখন হয় নাকি গ্রাম সংসদের মিটিং? এখন হয় নাকি পঞ্চায়েতে এইসব সবাই মিলে বসে ঠিক হয়? আরে শাসক দলের লোকই কথা বলতে পারে না, মাথার উপরে এসে চাপড় মেরে বসিয়ে দিয়ে বলে এটা করতে হবে, আর বিরোধিতার কথা তো ছেড়ে দিই। ফলে এই পরিবেশটা বদলানোর জন্যে রাস্তার লড়াই বামেদের করে যেতে হবে।
রাস্তার লড়াই তো হচ্ছে, কিন্তু সেই লড়াইয়ের ফল তো পাওয়া যাচ্ছে না। ভোট বাক্সে তো সবসময় সেই তৃণমূল কংগ্রেস কিংবা তার কিছুটা BJP র ঘাড়েই চলে যাচ্ছে।
ভোট বাক্স যদি তৃণমূলের নেতাদেরকে পঞ্চায়েতে চিবিয়ে না খেতে হতো, ভোট বাক্সে যদি কালি না ঢেলে দিতে হতো, ভোটের সময় যদি ছজন কর্মীকে খুন না করতে হতো, তাহলে পঞ্চায়েত ভোটের ফলাফল কি হতো কেউ জানে না। এখন অবধি পঞ্চায়েত ভোটে কোথায় কোন বুথে কী রেজাল্ট হলো সবার কাছে ঠিকঠাক ইনফরমেশান নেই। আর ওইখানটায় যদি অন্যরকম হয়ে যেত তাহলে তার পরবর্তীকালের নির্বাচন একটা অন্যরকম হতো। যাক, সেটা হয়নি। 18-য় পঞ্চায়েত যেরকম ছিল, 23-এর পঞ্চায়েতে আমরা আরও এগিয়েছি। আবার সামনে 26-এর লড়াই আছে। অতীতের যা হয়েছিল সেইখান থেকেই আমরা শিক্ষা নিয়েছি, শিক্ষা নিয়ে আরও বেশি মানুষকে জুড়েছি, জুড়ে নিয়ে সামনের নির্বাচন অবশ্যই অন্যরকম হবে। আমরা একদম আশাবাদী, এবং আশাবাদীটা আমরা হাওয়ায় হই না, তার কিছু নির্দিষ্ট পরিকল্পনা, কিছু নির্দিষ্ট চমক, কিছু চিন্তাভাবনার হিসেবেই আমরা এই কথা বলছি।
তাহলে একটু অন্য প্রসঙ্গে যাবো। এই যে এত নারী নিরাপত্তা নিয়ে কথা হয়, এত ধর্ষণ হয়, তখনই তখনই নারী নিরাপত্তার প্রশ্ন আসে। কিন্তু এই নারী নিরাপত্তায় যাদের আসলে নিরাপত্তা দেওয়া প্রয়োজন, মানে এই পুলিশ প্রশাসন যারা এই কাজটা করবে, সেটা নিয়ে কথা বলার বাইরে আমরা দেখছি কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে মা দুর্গার ত্রিশূলটা যদি পেতাম তাহলে এই অসুরগুলোকে বধ করতাম। অন্যদিকে রচনা ব্যানার্জি তিনি বলছেন যে ওই যে মা কালীর খাড়া, সেটা আসলে ওই দুষ্টের দমনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই মানায়। মানে এগুলো দিয়ে সমাজের নারীদের নিরাপত্তা হবে? এগুলো তো আসলে সবটাই বিশ্বাসের বিষয়, আরাধনার বিষয়।
দেখুন, এই তৃণমূল বা BJP যখন ছিল না তখনও ধর্ম ছিল, ধর্মবিশ্বাসী মানুষ ছিলেন।
অবশ্যই।
কাল যখন তৃণমূল বা BJP থাকবে না তখনও ধর্ম থাকবে, ধর্মবিশ্বাসী মানুষও থাকবে। কিন্তু তৃণমূল আর BJP এই যে ধর্মকে ব্যবহার করে নিজেদের ভোট ব্যাংক তৈরির চেষ্টা, এইটা রাজ্যের পক্ষে কেন, মানে জনমানুষের মনোভাবের পক্ষে, মনোজগতের পক্ষে ভীষণ ক্ষতিকারক যেটা ওরা করছে। ফলে এইটা সাধারণ মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি। মানুষ আগের থেকে অনেক বেশি করে এখন সেটা রেসপন্সও করছেন যে এরা আসলে এসে ধর্মের কথা বলছে ঠিকই, কিন্তু কোনো কাজ করছে না। এই যে BJP তৃণমূল এইসব বাইনারিতে মাঝে মধ্যে আসে যে আপনি লুঙ্গি পরেছেন না জিন্স পরেছেন, তাহলে ঠিক হবে আপনার ধর্ম কী। কিন্তু যে লুঙ্গি পরছে আর যে জিন্স পরছে তার চাল ডাল তেল পেঁয়াজ রান্নার গ্যাসের দাম তো একই রকমভাবে বাড়ছে। ফলে এই যে ধর্মকে ব্যবহার করে নিজেদের দুর্নীতি চেপে দেওয়া হোক, নিজেদের অক্ষমতা চেপে দেওয়ার যা চেষ্টা এরা করছেন, সেই চেষ্টাটা মানুষ ধরে ফেলছেন। কিন্তু এই যে আমি দেখলাম শুভেন্দু অধিকারী বলেছেন নন্দীগ্রামেও নাকি এরকম অনেক অনুপ্রবেশকারী আছে, এসআইআরে সবার নাম বাদ যাবে। আচ্ছা, উনি যখন তৃণমূলের হয়ে নন্দীগ্রামের বিধায়ক ছিলেন কি সাংসদ ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, ওর তো পরিবারের সবাই ছিলেন ওখানে, তখন একবারও মনে হয়নি যে অনুপ্রবেশকারীদের ভোটে কেন জিতছি, আমি রেজিগনেশন করে দিই? মনে তো হয়নি। তাহলে আজকে হঠাৎ মনে হচ্ছে কেন? এইটাই কারণ যে আসলে অনুপ্রবেশ তাড়ানো বা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা বা মানুষের রুটি রুজির জন্য চিন্তা করা, এইটা না তৃণমূল না BJP কারুর ইচ্ছা আছে। ওদের শুধু ইচ্ছা হচ্ছে নিজেদের সম্পত্তি কীভাবে লুট করা যায়, আর সেই লুট করা সম্পত্তি বাঁচানোর জন্য, নিজের অক্ষমতা ঢাকার জন্য, নিজের দুর্নীতি বাঁচানোর জন্য এইসব ধর্মকে খোলস হিসেবে ব্যবহার করা। শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন নির্দিষ্ট ধর্মীয় উৎসবে যেতেন, তার রীতিনীতি পালন করতেন। এখন BJP তে চলে এসছেন, এখন যে ধর্মীয় উৎসবে উনি যেতেন তার প্রমাণ ইত্যাদি সব আছে, এখন সেই ধর্মকে গাল দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ ওই যে নারদার ভিডিওয় দেখা গেল, ওই যে অমুক শিক্ষক নিয়োগের দুর্নীতিতে নাম এলো, ওইগুলো থেকে যাতে নিজেকে বাঁচানো যায়। তাহলে মানুষ বুঝছেন যে এরা আসলে ধর্মকে ব্যবহার করছে। আর আমরা বামপন্থীরা উল্টো দিকে বলছি যে ধর্ম আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি যে ধর্মাবলম্বী হন বা না হন, নাস্তিকও হতে পারেন, আপনার যে প্রতিদিনের জীবন যন্ত্রণা সেইটা নিয়ে বামপন্থীরা লড়ছে, সেটা নিয়েই বামপন্থীরা লড়বে। ফলে মানুষ বুঝতে পারছেন যে ধর্মের সাথে এদের কোনো মিল নেই কার্যত।
কিন্তু বাস্তবের মাটিতে এই ত্রিশূল হোক কিংবা খাড়া, এটা দিয়ে কি নারীদের নিরাপত্তা দেওয়া সম্ভব?
নারীর নিরাপত্তা দিতে হবে প্রশাসনকে, নারীর নিরাপত্তা দিতে হবে সরকারকে, এবং যারা নারীর ওপর আক্রমণ করতে আসছে তাদের মনে এমন একটা ভয়ের ব্যবস্থা তৈরি করতে হবে। অপরাধীদেরকে ভয়ে থাকতে হবে তো, অপরাধীরা যদি বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় তাহলে তো মুশকিল। আগের আমলে যেটা ছিল যে অপরাধীরা ভয় পেত যে একটা কিছু হলে আমার প্রশাসন এমন চাপ দেবে যে আমি বিপদে পড়ব। এখন অপরাধীদের ভয় নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একটা পুজোর দিন দুপক্ষের গণ্ডগোল পুলিশ থানায় নিয়ে গেছে, অপরাধীকে থানায় ঢুকে ছাড়িয়ে আনেন, তাহলে কে ভয় পাবে?
রাজ্যের পুলিশ কমিশনারকে যদি একজন মৃত পুলিশকর্মী, তৃণমূলের দুপক্ষের গণ্ডগোলে মারা গেছেন, মৃত পুলিশকর্মীর বাড়িতে চেক দিতে যাওয়ার জন্য তিনি যদি ট্রান্সফার হয়ে যান, মনে পড়ছে তাপস চৌধুরীর ঘটনা, যদি সেটা হয়ে যান তাহলে পুলিশকর্মীর মনোবল থাকবে কোথায়? ফলে পুলিশ এখন টেবিলের তলায় আর সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূলের কাউন্সিলর নেতাদের অবধি গুলি চালিয়ে দিচ্ছে খোদ কলকাতা শহরে, মালদায়, এদিকে ওদিকে সর্বত্রই হচ্ছে। এই পরিবেশটা বদলাতে হবে। যে পরিবেশ বদলাতে গেলে এই যে শাসন ব্যবস্থাটা আছে সেটাকে বদলাতে হবে।